হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজকের বিষয়টা হচ্ছে যে আমাদের বাসা বাড়ি, অফিস আদালত ইত্যাদি জায়গায় আমরা কেন আর্থিং স্থাপন করব, আর্থিং স্থাপন করলে আমাদের লাভটা কি এবং না করলে আমাদের ক্ষতিটা কি এবং কিভাবে আপনারা সঠিক নিয়মে আর্থিং স্থাপন করবেন, সব বিষয়গুলো ভিডিওতে তুলে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাদের সামনে যে ভিডিওটা আমি উপস্থাপন করতেছি, এটা হচ্ছে একতলা ফাউন্ডেশনের 3 বেডরুমের একটি বাড়ি। আপনারা ভিডিওটি একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে আমি দুটি জিআই রড আর্থিংয়ের জন্য স্থাপন করছি। এগুলো সাধারণত বাজারের মধ্যে আর্থিং রড হিসাবে পাওয়া যায়। আমি এইখানে যে আর্থিং রডগুলো স্থাপন করছি, এই আর্থিং রডগুলোর দৈর্ঘ্য ছিল যে 10 ফিট। আপনাদের একটি কথাই বলে রাখি যে আর্থিং রড স্থাপন করার সময় অবশ্যই অবশ্যই এই আর্থিং রডগুলোর দৈর্ঘ্য কমপক্ষে 10 ফিট থাকতে হবে। আপনাদের মাথায় আরেকটি প্রশ্ন আসতে পারে, আমি কেন এখানে দুইটি রড স্থাপন করছি, একটি হলে তো হতো। এখানে দুইটি আর্থিং রড স্থাপন করার কারণ হচ্ছে যে আমাদের আর্থিং রড স্থাপন করার সর্বনিম্ন দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট। আর এখানে আমি যে আর্থিং রডগুলো স্থাপন করছি, এগুলোর মানও হচ্ছে 10 ফিট। এখানে 10 ফিট আর্থিং রড স্থাপন করার কারণে আমাদের আর্থিং কানেকশনটা ভালোভাবে পাওয়ার জন্য এখানে আমি দুটি আর্থিং রড স্থাপন করতে হয়েছে।
এই আর্থিং রডগুলো স্থাপন করার পর এই আর্থিং রডের মধ্যে আর্থিংটা ভালোভাবে পাচ্ছি কিনা আমি টেস্ট করে নিয়েছি।
আপনারাও আর্থিং রড স্থাপন করার পর আর্থিং ঠিকভাবে পাচ্ছি কিনা এটা টেস্ট করে নেবেন। আমি যেহেতু এখানে দুটি আর্থিং রড স্থাপন করছি, আমি এই আর্থিং রড দুটি দুইটি জায়গায় ব্যবহার করব। একটি হচ্ছে এই বিল্ডিংয়ের ভিতরে যে ইলেকট্রনিক ডিভাইসগুলো আছে, পাওয়ার সকেটের মাধ্যমে চলবে, এগুলোর মধ্যে আর্থিং কানেকশন হবে।
আর একটা হচ্ছে যে মিটারের মধ্যে ইনপুট হিসাবে যে নিউট্রাল কেবলটা আনা হয়, এটার সাথে কানেকশন হবে।
এখন বুঝতে পেরেছেন যে আমি দুটি আর্থিং রড কেন স্থাপন করেছি। একটি হচ্ছে ঘরের ভিতরে যে ইলেকট্রনিক ডিভাইসগুলো আছে এগুলোর জন্য, আর একটা হচ্ছে যে মিটারের
ইনপুট হিসাবে যে নিউট্রাল কেবলটা আনা হয় এটার সাথে কানেকশন করে দেওয়ার জন্য।
আপনাদের মাথায় আসতে পারে এত টাকা খরচ করে এই আর্থিং কানেকশনটা কি জন্য দরকার।
আমি আগে কয়েকটা ভিডিওর মধ্যে আর্থিং নিয়ে আলোচনা করছিলাম, তার মধ্যে একটি হলো যে
আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে এই ওয়াশরুমের মধ্যে ওয়াটার হিটার হয়ে ট্যাপের মধ্যে যে পানিগুলো আসতেছে, এই পানিগুলোর মধ্যে ডাইরেক্ট কারেন্ট চলে আসতেছে। এই কারেন্ট আসার অন্যতম কারণ হচ্ছে এই ওয়াটার হিটারের মধ্যে আর্থিং কানেকশনটা না দেওয়া। এমন তো অবস্থায় কোনো ব্যক্তি যদি এই পানিগুলো স্পর্শ করে, তাহলে ওই ব্যক্তির মৃত্যু হওয়ার সম্ভাবনাও রয়েছে। এই ভিডিওটার মধ্যেও সেম অবস্থা। এই পিসিগুলোর মধ্যে বডিতে হাত দিলে নাকি ইলেকট্রিক শক করতেছে, আর নিয়ন টর্চটা ধরা মাত্র জ্বলতেছে। মানে এখানে আর্থিং কানেকশনটা না দেওয়ার কারণে এরকম অবস্থা হয়েছে।
এগুলার মধ্যে সীমাবদ্ধ নয়, আমাদের বাসাবাড়িতে ফ্রিজ, ব্লেন্ডিং মেশিন, জুস মেশিন ইত্যাদি যে ইলেকট্রনিক ডিভাইসগুলো ব্যবহার করে থাকি, এগুলোর মধ্যে অনেক সময় দেখা যায় যে এগুলোর বডিতে হাত দিলে ইলেকট্রিক শক করে। আসলে এই ইলেকট্রিক শক করার কারণ হচ্ছে যে এই ইলেকট্রনিক ডিভাইসগুলো যে পাওয়ার সকেটের মাধ্যমে ব্যবহার করা হয়, এই পাওয়ার সকেটের মধ্যে আর্থিং কানেকশনটা না দেওয়ার কারণে এই ইলেকট্রিক শকটা করে। আপনারা এই বিষয়গুলো জেনে বুঝে গেছেন যে আমাদের বাসাবাড়িতে আর্থিং কেন প্রয়োজন, এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আমি আরেকটি বিষয় ক্লিয়ার করার চেষ্টা করব। যেহেতু আমি এখানে দুইটি আর্থিং রড স্থাপন করছি, একটি হচ্ছে বাসা বাড়ির ভিতরে যে ইলেকট্রনিক ডিভাইসগুলো আছে এগুলোর জন্য ব্যবহার করব, আরেকটি রড হচ্ছে ট্রান্সফরমার হয়ে মিটারের মধ্যে যে ইনপুট নিউট্রাল কেবলটা আসতেছে এই নিউট্রাল কেবলটার সাথে জয়েন করে দেব। আপনারা এই নিউট্রাল কেবলটার সাথে আর্থিং কানেকশনটা কেন করবেন এবং এই কানেকশনটা কেন করা জরুরি, আমি এই বিষয়টা বোঝানোর চেষ্টা করব। আমাদের বাসাবাড়ির মধ্যে যে বিদ্যুৎ ব্যবহার করে থাকি মিটারের মাধ্যমে, এই বিদ্যুৎ হচ্ছে সাধারণত এসি কারেন্টের। এই এসি কারেন্ট হচ্ছে দুটি সাইডে অবলম্বন করে থাকে, একটি হচ্ছে লোড সাইড আর একটি হচ্ছে নিউট্রাল সাইড। কোনো কারণে যদি ট্রান্সফরমার হয়ে যে নিউট্রাল কেবলটা মিটারে আসে এটা যদি কেটে যায় অথবা ছিঁড়ে গিয়ে কোনো টিনশিট ঘরের উপর পড়ে, তখন পুরো টিনশিট ঘরটাই কারেন্ট হয়ে যাবে। কারণ এই নিউট্রাল কেবলটা ছিঁড়ে যাওয়ার কারণে মিটার হয়ে যে ফেজ কানেকশনটা আসে এটাও নিউট্রাল কেবল দিয়ে ঘুরে যায়, যার কারণে টিনশিট ঘরের উপর পড়লে টিনশিট ঘরটাও কারেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
শুধু ঘরের উপর নয়, এই নিউট্রাল কেবলটা ছিঁড়ে গিয়ে যে কোনো জায়গায় পড়লে এইখানে বৈদ্যুতিক দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে,
যার জন্য মিটারের সামনে এই নিউট্রাল কেবলটার সাথে আর্থিং কানেকশনটা করে দেওয়া হয়।
এই আর্থিং কানেকশনটা মিটারের সামনে করে দেওয়ার কারণে নিউট্রাল কেবলটা যদি কোনো কারণে ছিঁড়ে যায়, তাহলে নিউট্রাল কেবলটা দিয়ে ফেজটা ঘোরার সাথে সাথে ওই আর্থিং কেবলটা কি করে ওই কারেন্টটাকে মাটির নিচে প্রবাহিত করে ফেলে, যার কারণে নিউট্রাল কেবলটা দিয়ে কারেন্ট প্রবাহিত হতে পারে না। এই ইনসাইড নিউট্রাল কেবলটার সাথে আর্থিং কানেকশন দেওয়ার অন্যতম একটি সুবিধা হচ্ছে যে যখন ইনসাইডের এই নিউট্রাল কেবলটা যদি ছিঁড়ে যায়, তাহলে এই আর্থিং কানেকশনটা তখন নিউট্রাল হিসাবে কাজ করবে। আবার অনেক সময় দেখা যায় যে আমাদের বাসাবাড়ির মধ্যে কোনো পাওয়ারফুল ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করলে কিছুদিন পর ভোল্টেজটা নিমেষেই কমে যাচ্ছে। এই ভোল্টেজ কমে যাওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে নিউট্রালের দুর্বলতা। যদি আমরা ইনসাইডের নিউট্রাল কেবলটার সাথে আর্থিং কানেকশনটা করে দিই, তাহলে এই নিউট্রাল কেবলটাকে এই আর্থিং কানেকশনটা আরও শক্তিশালী করে তোলে, তখন আমাদের বাসা বাড়িতে ভোল্টেজের ঘাটতিটা আর হয় না।
এতক্ষণে আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের বাসাবাড়ি, অফিস আদালত ইত্যাদি জায়গায় আর্থিং স্থাপন করা কতটা জরুরি এবং কতটা গুরুত্বপূর্ণ। পরের আরেকটি ভিডিওতে আর্থিং রড কিভাবে স্থাপন করবেন এবং আর্থিং রড স্থাপন করার সময় কী কী উপাদান ব্যবহার করতে হবে, আর্থিং রড স্থাপন করার পর আর্থিং টেস্টটা কিভাবে করবেন, এইসব বিষয়ে একটি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমাদের ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।